কি করে এসেছো আমার কাছে? কি করে এসেছো আমার কাছে?
এটাকে দু ফালা করে দিল একদম।
কান ধরো, সরি বলো, কান ধরো। দেখ তোর একদিন কি আমার একদিন। আজকের ব্লগটা বাবা, এই যে পকের টাটা যাওয়া দিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি।
আজকে মাম্মা গুড মর্নিং করেনি, মনে সব ফ্রেন্ডদেরকে গুড মর্নিং করেনি মাম্মা।
দুপুর 3টে বাজতে চললো, মা আর বাবা বেরোচ্ছে একটু একটা কাজে যাচ্ছে। তো প্রিয়ান আগে থেকে মা রেডি হচ্ছে যখন থেকে তখন থেকেই হয়েছে।
চলো চলো চলো, এই যে সর্বনাশ, সর্বনাশ করেছে।
ব্যাস যাও এবার যাও, ওকে রেখে যাবে কার ক্ষমতা এত?
ওই শোন, তুমি তো জামা কিচ্ছু পরোনি, তো জামা পরোনি, কিচ্ছু পরোনি।
কিছুতে
কি করবো?
আমি কি জানি, ওর সামনে দিয়ে যাও, ওর সামনে দিয়ে যাওয়া যায় জানো না সেটা?
দাঁড়াও দাঁড়াও,
মা দিব্যি রেডি ফেডি হয়ে একদম যে বেরোবে, ওর সামনে দিয়ে বেরোতে পারবে?
এতক্ষণ টাটা দিল সুন্দর।
ও আগের থেকে টাটা দিচ্ছে যে ওর সাথেই তো যাচ্ছ তোমরা। আয় পকে,
আমি শোনো, একটা কাজে যাচ্ছি জানো, একটা কাজে যাচ্ছি, তুমি শোনো মন দিয়ে। কাজের থেকে এসে তোমাকে নিয়ে বেরো করতে যাব। এখন ওই কাজে তোমাকে নেওয়া যাবে না, বুঝেছো?
আয় আয় আমার কাছে আয়, দিদিয়া যাক, আয় আয় দিদিয়া যাক, আয় আয় আয়।
কানে কানে বলবো। যাও মামা, যাও মামা, যাও। এই না, দাদা যাবি? দাদা, দাদার কাছে।
আমি যাবো না।
এ মা, তা শুনকির কাছে দিয়ে আসি।
হ্যাঁ,
এই দেখো, ওঠার রাস্তা বন্ধ, লাইটটা জ্বালাও,
ও এই যে সিঁড়িতে ওঠার রাস্তা বন্ধ পকের, চেষ্টা করেছে অনেকবার, বাবা এটা আটকে দিয়েছে।
অনেকক্ষণ চেষ্টা করছো খোলা।
আর উঠতে পারোনি আজকে সিঁড়ি দিয়ে ওপরে?
চলো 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 চলো, এখন এসে চেষ্টা করলো।
দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো।
উঠতে পারোনি পকে? ভাবছে হাত বাড়ায় আগে আগে। এরকম মুগলির মতন চলে যাবি তুই ঘুরতে? হ্যাঁ, এরকম মুগলির মতন চলে যাবি চাড্ডি পরে?
তুমি জামা পরো, যাও। দাদাকে ডাকে আবার। তুমি শোনো, জামা খোলো,
ভাবছে মাম্মা যদি নিয়ে নেয় আগের থেকে, আগের থেকেই রেখে যাচ্ছে।
তুমি একটু জামা পরো, মাম্মার কাছে গিয়ে নিয়ে যাবো, জামা পরো।
ওকে আয়, ওই দেখ স্কুল বাস যাচ্ছে, দুদিন পরে তুই স্কুলে যাবি।
এখানটা বসে বসে যাবি না?
আয় পকে, আয় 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 আমার কাছে আয়। দিদি আগে যেতে দাও, দিদি আজ ঘুরে আসুক, তারপর তোমাকে নিয়ে যাবে। আসো আসো আসো, আয় পকে আয়।
ও বৃষ্টি নামতে পারে।
মাম্মাও যাবে তো, মাম্মাও তো যাবে।
না, তুই ওকে নিচে নামিয়ে বন্ধ কর, এখন বন্ধ কর, নিচে।
কোলে উঠে গেল একদম লাফ দিয়ে।
পকোকে নেয়নি, পকোর কত কষ্ট, সেই দুঃখে ওর বুকটা ফেটে যাচ্ছে যে ওকে না নিয়ে চলে গেল কি করে। পকোকে নিয়ে গেলাম শুনকির কাছে, যে শুনকির কাছে গেলে পরে একটু ও কান্নাটা থামবে। ঢুকতে না ঢুকতেই দেখছি শুনকাই বাইক নিয়ে ঢুকছে, তো বলছে শুনকিও একটা কাজে বাইরে গেছে একটা মিটিংয়ে, তো ওখানটাতেই শুনকাই রেখে জাস্ট আসলো। তো বাড়িতে শুনকিও নেই, এদিকে দিদিয়াও নেই, ড্যাডাও নেই, ওদিকে শুনকিও নেই, সবাই বাইরে। পকো আবার কাঁদতে কাঁদতে বাড়ি আসলো। এখন একটা বিস্কুট দিয়েছি, একটু কান্নাটা থেমেছে। আজকে পকেকে কেউ নিয়ে যায়নি? পকে ড্যাডা দিদিয়া কেউ ঘুরতে নিয়ে যায়নি তোমাকে? পকে তাকাও, তোমাকে কেউ নিয়ে যায়নি? কেউ নিয়ে যায়নি? তুমি কেঁদেছো?
নিয়ে যাবে দিদিয়া আসুক তারপরে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, না না আসুক এসে নিয়ে যাবে, ঠিক আছে। তুমি এখন বুকুত খাও। খাবে না কেন? খাও। খাবে না কেন? খাবে না? হ্যাঁ, গুড বয়, গুড বয়, খাও। বেশ অনেকক্ষণ হয়ে গেল পকোকে নিয়ে আছি, বাইরে বৃষ্টিও পড়ছে, তো বাইরেও যেতে পারছি না। আর পকো কি করছে, এই যে আমার পেছনে চেয়ারটার মধ্যে রান্নাঘর থেকে আলু নিয়ে এসে এসে এই চেয়ারের মধ্যে জমাট করছে। কিরে পকে, ওই যে এই যে, মানে বাড়িতে কিছু নেই, মানে বলে না কাজ নেই তো খই ভাজ, একটা কথা আছে, এরকম ব্যাপার ওর, কিছু একটা করতে হবে। আমার যে সুটকেসের, আমি দিল্লি থেকে আসার পর থেকে ট্রলির মধ্যে কিছু জিনিস রেখেই দিয়েছি, সব জিনিস আবার বের করবো আবার নেবো, কিছু বের করেছি, আবার কিছু যেগুলো ভালো বাইরে পরা ড্রেস ওগুলো আবার ট্রলির মধ্যেই আছে, বের করিনি। এবার কি করলো, আমি একটু বসে আছি, ও গিয়ে ওই ট্রলি খুলে ট্রলির ভেতর থেকে জামা কাপড় পুরো ঘরে এলোমেলো করে ছড়ালো। তারপরে একটা কাগজ ছিল, সে কাগজটা কোথায় পেয়েছে কুটি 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 করে সেটা ঘরের মধ্যে ছড়িয়েছে। এখন রান্নাঘর থেকে আলু আনছে, আর রান্নাঘরে আমি আওয়াজ পেয়েছি তাকের মধ্যে যে বাসনগুলো রাখা থাকে সেই বাসনগুলো পুরো নড়চড় করে এসছে, মানে গেলে দেখতে পারবো হয়তো এলোমেলো হয়ে আছে বাসন। তো এই হচ্ছে ওর বিষয়, কিছু না কিছু ওকে কাজ করতে হবে, একটু টাইমের জন্য একটু শান্ত হয়ে বসা এগুলো নেই ওর। কি করবে? আলু আলু ভাজা খাবে? আলু ভাজা খাবে? বাহ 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 বাহ, দুষ্টু। তারা না আসুক খালি দিদি, আর দেখ কি করে। হ্যাঁ আলু আলু আলু। কি করেছো বলো? ও কি কাণ্ড করে আমার কাছে এসেছে আমি দেখাচ্ছি। এতক্ষণ তো আমার নাগালের বাইরে ছিল, এখানটাতে খেলছে, খেলতে খেলতে এই যে রান্নাঘর থেকে এনে বাটিটাকে দু ফালা করে দিল একদম। কান ধরো, সরি বলো, বলো সরি, কান ধরো। কেন ভেঙেছো বাটি? কেন ভেঙেছো বাটি? দেখো তুমি উকি মেরে মেরে আবার দেখে যে ও ভেঙেছে। আজকে দিদিয়া আসুক, দেখ দিদিয়া আসুক আজকে, দেখ তোর একদিন কি আমার একদিন, তোর একদিন কি দিদিয়ার একদিন। কি করেছো? আমরা ওয়েট করেই যাচ্ছি, 3 ঘন্টা হয়ে গেল, না দিদিয়া না ড্যাডা কেউ আসছে না। পগলে আমার পগলে। মাকে ফোন করলাম জাস্ট, মা বললো আর আধা ঘন্টার মতন লাগবে, বাট তারপরেই দেখছি বৃষ্টি নেমে গেল, তো বৃষ্টির জন্য হয়তো আটকে গেছে। এখন পকোকে পুরো রেডি করিয়ে রেখেছি, কারণ মা বলেছিল যাওয়ার আগে ওকে যে সে ওকে নিয়ে বেরোবে ঘুরতে, তো যদি বৃষ্টিটা কমে যায় তার জন্য আমি রেডি তো করে রাখলাম, যদি বৃষ্টি না থাকে তাহলে পরে ওকে নিয়ে একটু ঘুরিয়ে আনবে, না হলে পরে চিৎকার চেঁচামেচি করতেই থাকবে, তাই না? কত প্রিয়ানকে নিয়ে এখন একটু বাইরে আসলাম, মাও বললো যে বেরিয়েই গেছে, আর কিছুক্ষণের মধ্যে চলেই আসবে, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। পাপা পারবি না। আমি মাকে ফোন করে বললাম পকোকে রেডি করে রেখেছি, তুমি এসে একটু ঘুরিয়ে নিয়ে এসো। তো মা বললো ওদিকে তো বৃষ্টি হচ্ছে, তা আমি আওয়াজ পাচ্ছিলাম না, এখন বাইরে বেরিয়ে দেখি না ভালোই জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তোমার আজকে ঘোরা হবে না পকে? আজকে ঘোরা হবে না, আজকে ঘোরা হবে না। ওই দেখ দেরা দিদিয়া ভিজতে ভিজতে এসে গেছে, ভিজে ভিজে করতে করতে এসে গেছে। এই তো আসছে, দেখ ভিজে গেছে,
এই যে কলেনি আমাদের কোলে
ভিজে গেছে দিদিয়া, পুরো ভিজে গেছে দেখ।
তোকে মেয়েকে চলে গেছি শোনো। একদম ঘরে ঢুকাবা? ভেজা শোনো, ভেজা
চল চল চল,
পুরো ভেজা, বাইরে বৃষ্টি পড়ছে। চল।
ব্লগের এন্ডে চলে এসেছি ডিরেক্ট ডিনারে। আজকে আমাদের বাড়ির গাছের কাঁঠাল মাখা, সেটা আম দুধ কলা সব কিছু দিয়ে মা রস করেছে। তো চলো আমরা করি ডিনার, আর দেখা হচ্ছে কাল নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata.